ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সম্মানিত ভাই বোন, আমি যে আয়াতটি তিলাওয়াত করলাম তা হলো কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 208 নম্বর আয়াত। এখানে মহান আল্লাহ তাআলা আমাদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা যারা বিশ্বাস করেছ, তোমরা যারা ঈমান এনেছ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে ডাক দিয়ে বলতেছেন, তোমরা যারা ঈমান এনেছ। এই কথাটা আমার অন্তরে গিয়ে সবসময় বাজে যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এভাবে ডাক দেন যে হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা শোনো, আমি তোমাদেরকে এখন একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি, তোমরা মনে রাখো, আমি যা কথা বলতেছি তোমরা আমার কথাগুলো শোনো, আমার কথাগুলো মেনে চলো। মহান আল্লাহ তাআলা আমাদেরকে এভাবেই ডেকে বলতেছেন, দরদ মাখা এরকম সুন্দরভাবে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কত মায়া করে, কত দয়া করে তিনি আমাদেরকে ডাক দেন, হে ঈমানদারগণ, তোমরা শোনো, আমি তোমাদেরকে এখন একটা কথা বলবো, তোমরা মেনে চলো। মহান আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ এই কথাটি আমাদেরকে কি বললেন? তিনি বললেন, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। মহান আল্লাহ তাআলা প্রথমে আমাদেরকে ডাক দিলেন, হে ঈমানদারগণ, তারপর বললেন তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এখন আমার আপনার নিয়ত বা আমরা ঈমানদার হিসেবে আমি আপনি মহান রব্বুল আলামিনের কথা মেনে আমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করলাম, কথা শুনলাম, তারপর মেনে নিলাম। তারপর মহান আল্লাহ তাআলা আমাদেরকে আরো উপদেশ দিচ্ছেন, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন, এই যে তোমরা দ্বীনের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করলে বা করবে, তাহলে এ সময় তোমাদের এই যে দ্বীনের মধ্যে প্রবেশ করা, তোমরা যে ইচ্ছা করতেছো দ্বীনের মধ্যে প্রবেশ করবে, পরিপূর্ণভাবে প্রবেশ করবে, বা তোমরা যারা পরিপূর্ণভাবে প্রবেশ করেছ আর যারা এখনো পর্যন্ত ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারোনি, আমি তোমাদেরকে উপদেশ দিলাম, তোমরা এখনই কি করো, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আর যখনই আমি আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে চাইব বা প্রবেশ করতে যাব, ঠিক তখনই শয়তান আমাদেরকে বাধা প্রদান করবে। এই জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে সাথে সাথে বলে দিলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, যে তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। আমি তোমাদেরকে বললাম তোমরা দ্বীনের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানকে তোমরা মেনে নিও না, শয়তানের কথা তোমরা মেনে চলো না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করে দিলেন, বা দ্বীনের মধ্যে প্রবেশ করার পরেও তোমরা যদি শয়তানের পদাঙ্ক অনুসরণ করে চলো, তাহলে শয়তানের যে টার্গেট, শয়তানের যে মেন ফোকাস, শয়তান তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। আর শয়তান আমাদের কেমন শত্রু, মহান আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন। তিনি বলেন, ইন্নাহু, নিশ্চয়ই সে, কে? শয়তান, লাকুম আদুউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান হচ্ছে তোমাদের চরম শত্রু, শয়তান হচ্ছে তোমাদের গোপন শত্রু, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান হচ্ছে তোমাদের চিরশত্রু। শয়তান নিজে জাহান্নামী, তোমাদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। অতএব আমি মহান রব তোমাদেরকে বলতেছি, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছ, তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো, আর তোমরা কখনো শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। কারণ শয়তান হলো তোমাদের প্রথম শত্রু, শয়তান হলো তোমাদের প্রধান শত্রু। অতএব শত্রুকে শত্রু হিসেবেই তোমরা চিহ্নিত করো, শত্রু হিসেবেই তোমরা মেনে নাও, আর সেই শত্রু থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও। শয়তানের পদাঙ্ক তোমরা কখনো অনুসরণ করো না। সম্মানিত ভাই বোন, এই আয়াতের মধ্যে আমরা কয়েকটি পয়েন্ট এখানে নিতে পারি। এক নাম্বার পয়েন্ট হলো, মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার হিসেবে বলতেছেন। আমরা যারা ঈমান গ্রহণ করেছি, আমরা বিশ্বাস স্থাপন করেছি, তাদেরকে ডাক দিয়ে তিনি আরো বেশি সতর্ক করলেন, তিনি আরো বেশি আমাদেরকে উপদেশ দিলেন, যাতে করে আমরা আমাদের ঈমানকে আরো বেশি পরিপুক্ত করতে পারি, তাজা করতে পারি, ঈমানকে আমরা আরো বেশি যেন শক্ত করতে পারি। তারপর 2 নাম্বার পয়েন্ট হলো, এখানে আমি আপনি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করব। এখানে আংশিকভাবে প্রবেশ করার কোনো অপশন নেই। আমি দিনের কিছু অংশ মেনে চললাম, আবার কিছু অংশ মেনে চললাম না, এরকম যেন না হয়। পরিপূর্ণভাবে আমি আপনি যেন ইসলামের মধ্যে প্রবেশ করতে পারি।
এখানে এটা 2 নাম্বার পয়েন্ট। 3 নাম্বার পয়েন্ট হলো, আমি আপনি দ্বীনের মধ্যে প্রবেশ করব বা করেছি, কিন্তু সবসময় দ্বীনের উপর আমরা অটল অবিচল থাকব, সরল পথে সব সময় থাকব, এটা কিন্তু হবে না। কারণ শয়তান হলো আমাদের প্রধান এবং প্রথম শত্রু। এই শয়তান আমাদেরকে অবশ্যই অবশ্যই বাধা প্রদান করবে, শয়তান আমাদেরকে বাধা দিবে, আমরা যেন সরল পথে থাকতে না পারি। এই জন্য শয়তান আমাদের সামনের দিক থেকে, আমাদের পিছন দিক থেকে, আমাদের ডান দিক থেকে, আমাদের বাম দিক থেকে অবশ্যই অবশ্যই আসবে। এই জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে সদা সতর্ক করে দিয়ে বললেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, কারণ শয়তান হলো তোমাদের শত্রু। সম্মানিত ভাই বোন, আসুন আমরা এই কথাগুলো গভীর উপলব্ধি করে সুন্দরভাবে বোঝার চেষ্টা করি, আর মহান রব্বুল আলামিনের এই উপদেশগুলো আমরা মেনে চলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বোঝার, সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুন, জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।